যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক সময় হোয়াটসঅ্যাপে আপনি কাউকে কোনো গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও কিংবা প্রাইভেট বা ব্যক্তিগত কোনো ছবি বা ভিডিও পাঠাতে পারেন। অনেক সময় দেখা যায় যে তারা আপনার সেই ছবি বা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারে কিংবা আপনার চ্যাটিং স্টুডিও তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারে। অনেকেই এই সিস্টেমটি বন্ধ করে রাখতে চান যাতে করে অপর প্রান্ত থেকে কেউ স্ক্রিনশট নিতে না পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপের এই নিরাপত্তা কোনো সিস্টেম রয়েছে কিনা, কিংবা আপনি কিভাবে হোয়াটসঅ্যাপে ছবি বা ভিডিও স্ক্রিনশট নেওয়া থেকে রক্ষা পেতে পারেন। আপনি যাকে ছবি বা ভিডিও বা গুরুত্বপূর্ণ কিছু ফাইল পাঠাচ্ছেন কিংবা যার সাথে আপনি চ্যাটিং করছেন, তিনি যাতে স্ক্রিনশট নিতে না পারে কিংবা তিনি যাতে আপনার ছবি ভিডিও ডাউনলোড করতে না পারে, এর হোয়াটসঅ্যাপের তেমন কোনো সিস্টেম নেই। তবে হোয়াটসঅ্যাপে কয়েকটি নিরাপত্তা সেটিংস রয়েছে। যেমন আপনি যখন কাউকে ছবি বা ভিডিও পাঠাবেন তখন যাতে সে ডাউনলোড করতে না পারে বা স্ক্রিনশট নিতে পারে, এর একটি সিস্টেম রয়েছে। যেমন আমি এখানে একজনকে একটি ছবি পাঠাবো এবং আমরা মূলত ছবি পাঠানোর সময় প্রথমত অ্যাডজাস্টমেন্ট অপশনে ক্লিক করি এবং গ্যালারি থেকে বা ফাইল থেকে আমরা যে ছবি বা ভিডিওটি পাঠাবো সেটি প্রথমত সিলেক্ট করি। সো আপনি যখন কোনো ছবি, ভিডিও বা অন্য কোনো ডকুমেন্ট কাউকে পাঠাবেন, যখন সিলেক্ট করবেন, ধরুন আমি এই ছবিটি পাঠাবো, সিলেক্ট করার পর এখানে অ্যাড ক্যাপশনে আপনি চাইলে সেই বিষয়ে কিছু লিখতে পারেন। পাশাপাশি এখানে যদি আপনি ডান দিকে খেয়াল করেন, এখানে ওয়ান লেখা একটি চিহ্ন দেখা যাচ্ছে। এই ওয়ান লেখা যে চিহ্নটি রয়েছে, এখানে যদি আপনি একবার প্রেস করেন, একবার প্রেস করলে দেখতে পারবেন যে ওয়ান লেখা যে বাটনটি রয়েছে সেটি কিন্তু মার্কিং হয়ে গেল। এবং ওয়ান লেখা বাটনে ক্লিক করে যখন আপনি কোনো ছবি, ভিডিও বা কোনো ডকুমেন্ট পাঠাবেন অপর প্রান্তে, তখন কিন্তু আমরা নর্মালি ছবি ভিডিও পাঠালে যেমন দৃশ্যমান হয়, এটি কিন্তু দৃশ্যমান হবে না। এবং আপনি ফটো বা ভিডিও বা যে কোনো ডকুমেন্ট যেটি পাঠাবেন জাস্ট লেখা আকারে শো করবে। যেমন আমি এখানে একটি ছবি পাঠিয়েছি, এখানে ফটো দেখাচ্ছে এবং অপর প্রান্ত থেকে যখন তিনি ওপেন করবে তখন জাস্ট আমার ফটোতে ক্লিক করবে। ফটোতে ক্লিক করলে শুধুমাত্র একবার ছবিটি ওপেন হবে এবং একবার অপর প্রান্ত থেকে দেখতে পারবে। চাইলে সেই ছবি, ভিডিও বা ডকুমেন্ট স্ক্রিনশট নিতে পারবে না বা সেভ করে বা ডাউনলোড করতেও কিন্তু পারবে না। একবার দেখা শেষ হয়ে গেলে যখন তিনি ব্যাক করবে, ব্যাক করার সাথে সাথেই কিন্তু অটোমেটিকলি ভাবে সে ছবি বা ভিডিওটি ডিলিট হয়ে যাবে। সো হোয়াটসঅ্যাপের এটি হচ্ছে অন্যতম একটি নিরাপত্তা সিস্টেম যাতে কেউ অপর প্রান্ত থেকে স্ক্রিনশট নিতে না পারে। তবে এই মাধ্যমে যদি আপনি পাঠান, আপনি যদি মনে করেন হ্যাঁ কেউ স্ক্রিনশট নিতে পারবে না, এবং আপনি যদি ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ কিছু ছবি পাঠান সেক্ষেত্রেও কিন্তু অপর প্রান্ত থেকে এটি সেভ করা সম্ভব। কিরকম? যেমন আপনি যখন কোনো ছবি ভিডিও পাঠিয়েছেন, যখন তিনি ওপেন করেছেন তখন কিন্তু চাইলে অন্য আরেকটি ফোন দিয়ে এটির ছবি উঠিয়ে রাখতে পারে এবং পরবর্তীতে সেটিকে মোবাইলে সেভ করে রাখতে পারে। সো আপনি যাকে কোনো কিছু পাঠান না কেন ভেবে চিন্তে পাঠাবেন, কখনোই প্রাইভেট কোনো কিছু পাঠাবেন না এবং গুরুত্বপূর্ণ কিছু পাঠাবেন না যাতে আপনার ক্ষতি হতে পারে। পাশাপাশি হোয়াটসঅ্যাপের আরেকটি নিরাপত্তা সিস্টেম রয়েছে, সেটি চালু করার জন্য উপরে 3 ডট লাইনে ক্লিক করবেন, এরপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর নিচে চলে যাবেন এবং ডিসঅ্যাপিয়ারিং মেসেজ এই বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে তিনটি অপশন পাবেন, একটি 24 আওয়ার্স, একটি 7 ডেজ এবং একটি 90 ডেজ। এখানে আপনি যে বাটনটি সিলেক্ট করে রাখবেন, যেমন আমি যদি 24 আওয়ার্স সিলেক্ট করে রাখি এবং সেভ করি, সেক্ষেত্রে কিন্তু 24 ঘন্টা পর অটোমেটিকলি আমার যত চ্যাটিং হিস্টোরি রয়েছে সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে আমার এই প্রান্ত থেকে বা অপর প্রান্ত, দুই প্রান্ত থেকে কিন্তু অটোমেটিকলি ভাবে ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনি যার সাথে চ্যাটিং করেছেন সেটি 24 ঘন্টা পর অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে 24 ঘন্টা পর তিনি চাইলেও কিন্তু সেই চ্যাটিং হিস্টোরিটি দেখতে পারবে না, অথবা আপনি ছবি ভিডিও বা যে কোনো ফাইলই পাঠান না কেন সেটি কিন্তু দেখতে পারবে না এবং আপনিও কিন্তু দেখতে পারবেন না। হোয়াটসঅ্যাপের এই নিরাপত্তা দুইটি সিস্টেমই রয়েছে, পাশাপাশি হোয়াটসঅ্যাপের আর অন্য কোনো সিস্টেম নেই যাতে করে আপনি আপনার প্রাইভেট ছবি ভিডিও বা স্ক্রিনশট নেওয়া থেকে আটকাতে পারবেন। হোয়াটসঅ্যাপের এই নিয়ম না থাকার কারণে আপনি কিন্তু সরাসরি এই ধরনের স্ক্রিনশট আটকাতে পারবেন না। তাই হোয়াটসঅ্যাপে চ্যাটিং করার সময় অবশ্যই আপনাকে ভেবেচিন্তে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে হবে, যাতে করে আপনি প্রাইভেট কোনো ছবি ভিডিও বা যাতে কোনো ক্ষতি হতে পারে এমন কোনো কিছু অপর প্রান্তে পাঠাবেন না। পাশাপাশি এই সিস্টেমটি যদি হোয়াটসঅ্যাপে থেকেও থাকতো বা হোয়াটসঅ্যাপে এই ধরনের নিয়ম চালু করে তারপরেও কিন্তু কোনো লাভ নেই। কেননা যখন আপনি কাউকে কোনো কিছু পাঠাবেন, তিনি যদি অন্য একটি মোবাইল দিয়ে সেই মোবাইলের স্ক্রিনশট নিয়ে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছুই করার থাকে না।